পৃথিবীর ইতিহাসে এই প্রথম রাজাকাররা দেশ স্বাধীন করলো, আর দেশপ্রেমী ও মুক্তিযোদ্ধার সন্তানরা লুকিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেল। একটা কথা আমি কখনোই মানতাম না যে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। নিজের কাছেই বিশ্বাস হচ্ছে না যে কালকে এমনই এক ঘটনা ঘটবে যার পিপীলিকার পাখা গজিয়েছিল মরিবার তরে। আরেকটা কথা আমি সব সময় মনে মনে ভাবতাম আর একটু দুঃখও পাইতাম যে এমন ঘটনা শুধু সিনেমাতেই হয়, বাস্তবে কোনোদিন সম্ভব না। যেমন তামিল সিনেমাগুলোতে দেখায় প্রধানমন্ত্রীর পদত্যাগ, প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এমন ঘটনা শুধু সিনেমাতেই দেখে আসছি এত বছর, কিন্তু বাস্তবে যে ঘটবে এটা মনেও ভাবি নেই, বাস্তবেও ভাবি। তবে রাষ্ট্রপ্রধান পদত্যাগ করার পরে গণভবনের যে ঘটনাটা হইল, এটা খুবই লজ্জাজনক ঘটনা আমাদের বাঙালি হিসেবে। কেউ রাজহাঁস, ছাগল, মুরগি, খরগোশ এগুলো নিয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রীর শাড়ি, প্রধানমন্ত্রীর ফ্রিজ, টিভি সবকিছু নিয়ে যাচ্ছে। আসলে তারা হচ্ছে ছোট লোক, তাদের মনটা ছোট, তারা কোনোদিনও এই দেশের উন্নতি করতে পারবে না।
না।
ছাত্র সমাজ যতটাই উন্নতি করতে চাইক না কেন, এইসব মানুষদের কারণে বাংলাদেশ কখনো আগা যাইতে পারে না।
এই পারে না।
প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরে বাংলাদেশে যত মুক্তিযোদ্ধাদের মূর্তি ছিল, সেই মূর্তিগুলা ভাঙা একদমই ঠিক হয়নি, কারণ তারা দেশের জন্য লড়াই করেছে, প্রধানমন্ত্রীর সাথে কিন্তু লড়াই করে নাই, তারা দেশের জন্য লড়াই করেছে। যাই হোক, দেশটা যতটুকু খারাপ পর্যায়ে চলে গিয়েছে, সকলেই চাই এবং দোয়া করি এই দেশটা যেন খুবই শান্তিতে সুখে সবাই বাস করতে পারে এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে এবং তিন বেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারে এবং সন্তানদের সুশিক্ষা দিয়ে গড়ে তুলতে পারে।
আমরা
আর আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি এই 24-এর কোটা আন্দোলনে যে ভাই বোন এবং ছোট ছোট বাচ্চারা শহীদ হয়েছে, আল্লাহ যেন এই প্রতিটা মানুষকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে।